Hello friends, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল ছটা মতো। ঘুম থেকে উঠে যখন জানালাটা খুলে এখানে দাঁড়াই, মানে সকালে যে ঠান্ডা বাতাস ভীষণই ভালো লাগে। সারা রাত গরমে ছটফট করার পর ঘুম থেকে উঠে মানে ভোরের এই যে বাতাসটা না, ভীষণ মানে ভালো লাগে, একবারে মানে প্রাণটা জুড়িয়ে যায়। তো তারপরে জানালাটা খুলে এখানে তো দাঁড়িয়েছিলাম, তো চোখ পড়লো গাছগুলোর দিকে। তো কদিন তো বৃষ্টির জন্য গাছগুলো সেভাবে জলই দেওয়া হয়নি। তো তারপরে দেখলাম যে গাছগুলোর মাটি প্রায় শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। তো ভাবলাম যে না, কেমন যেন লাগছে গাছগুলো দেখে, মনে হচ্ছে প্রাণ ছাড়া রয়েছে। তো ভাবলাম যে না, গাছগুলোকে আগে জল দিয়ে একটু মানে প্রাণবন্ত করে তুলি। তাই ঘুম থেকে উঠে আগে বালতিতে করে জল এনে এই যে দেখো গাছগুলোকে সুন্দর মতো করে স্নান করিয়ে দিলাম, আর খুব ভালো করে স্নান করিয়ে এই যে জলও দিয়ে দিয়েছি। তো দেখে এতটা মানে কি বলবো, ও মানে গাছগুলোকে জল দিয়ে স্নান করিয়ে মানে এমন একটা মনে হচ্ছে যেন নিজেই যেন প্রাণে বাঁচলাম, সেরকম একটা মনে হচ্ছে। এতটা মানে কি বলবো, জল দেওয়ার পর ভালো লাগছে, মনে হচ্ছে গাছগুলো যেন প্রাণ ফিরে পেলো। তো ওই দিককার জানালায় হচ্ছে ওই ইনডোর প্ল্যান্টসগুলোকে জল দিয়ে দিলাম, এবার এই জানালায় দিলাম। দেখলে তো মাটিটা কতটা শুকিয়ে গেছে। তো যাই হোক, খুব একটা গাছ কিন্তু আমার ঘরে নেই, এই দুটো জানালায় এই কয়েকটা রয়েছে। আর সেভাবে ছাদেও আমি কিছু গাছ লাগিয়েছিলাম, বাট তোমার বাড়িতে কিছুদিন না থাকলে যা হয় অবস্থা, আমি ছিলাম না, মাদের বাড়ি ছিলাম পনেরো কুড়ি দিন। তো তখন গাছগুলো না সব মরে গেছে জানো তো, তাই পরে আর গাছ আর লাগানো হয়নি। আর ওই এ বাড়ি সে বাড়ি করার জন্য তখন আর মানে সেভাবে আর গাছগুলো মানে পরিচর্যাও করা হয় না, তাই আর এক্সট্রা গাছ বাড়াইনি, এই ঘরে যে কটা রয়েছে সেই কটাই। তো যাই হোক, তারপরে গাছগুলোকে তো স্নান করিয়ে ওইদিকে জানালাগুলো ধুয়ে এখন চলে এসেছি ঘরটাকে মুছে নিতে। ঘরটা ঝেড়ে নিয়েছি অলরেডি। তো আজকে আর ঘর ঝাড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সেটা তো গত দু তিন দিন ধরে শেয়ার করেছি, তাই আজকে ঘর মোছাটা শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের vlogটা তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে। তারপর যদি তোমাদের কোনো অংশে কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা subscribe করে দেবে আর সঙ্গে একটা লাইকও করে দেবে, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো এদিকে ঘরটা মুছে নিচ্ছি আর মিষ্টি কিন্তু ঘুমিয়েই রয়েছে। ও আজকাল ঘুম থেকে উঠতে সকালবেলায় এত দেরি করছে, মানে কি বলবো, রাত্রেবেলায় দেরি করে ঘুমাচ্ছে আর সকালবেলাতে দেরি করে উঠছে। তো যাই হোক, আর এখন তো ওর বাপি নেই, মানে তোমাদের দাদাভাই নেই, বাড়িতে থাকে না রাত্রে, আমি আর মিষ্টি। তো আমি তো খুব সকাল সকাল উঠে পড়ি এখন সাড়ে পাঁচটা ছটার মধ্যে, আর মিষ্টি ঘুমিয়ে থাকি। তো যাই হোক, এখন আমার ঘর মোছাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তার কারণ হচ্ছে আমার ফোনের স্ট্যান্ডটা মানে ঠিক নেই। স্ট্যান্ডটা যে কবে ঠিক করব, মানে ঠিক করাই হচ্ছে না, সেই কারণে বাইরের কাজগুলো সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তবে খুব তাড়াতাড়ি স্ট্যান্ডটা ঠিক করার ইচ্ছে আছে, দেখা যাক। তো এখন ঘর মুছে এই যে পাপোশগুলো আবার রেখে দিলাম। তো আর বিছানা, ও তো মিষ্টি তো এক কর্নারে ঘুমিয়ে থাকে, তো সেই কারণে বিছানাটা প্রায় গুছিয়েই নেওয়া হয়, তাই বিছানা পরে আর এক্সট্রাভাবে আমাকে গুছাতে হয় না। মিষ্টি উঠে গেলে একটুখানি ওই ঝেড়ে নিই, ব্যাস হয়ে যায়। আর এখন দেখো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম, কারণ আজকে আর সকালবেলায় স্নান করব না, কারণ চা খেয়ে মিষ্টিকে ম্যাগি খাইয়ে তারপরে একটা কাজ আছে সেটাই করব, মানে কলপাড় আর ওই বাথরুমের ওই দিকটা আজকে cleaning করব। তো সেই কারণেই সকাল সকাল স্নান করলে আর হবে না, আর যদি ওইদিকে এখন ঢুকে পড়ি তাহলে মিষ্টিকে আর খাওয়াতে পারবো না। তো যাই হোক, তারপরে ওই যে সকালে খালি পেটে জলটা খেয়ে এখন এই যে টুকিটাকি কয়েকটা বাজার করে নিয়ে আসলাম। আর বেশ কিছুদিন ধরে তোমরা আমাকে দেখছো এরকমভাবেই টুকটুক করে বাজার করে করে আমার এই অভাবের সংসারটা কিন্তু চলে যাচ্ছে। তো একটা কথা কি বলো তো বন্ধুরা, যদি ভালোর থেকে খারাপ, মানে ধরো আমরা কোনো খারাপ পরিস্থিতিতে আছি, সেটা থেকে যদি আমরা ভালো কিছু ভালোর দিকে যাই, তবে সেটা কিন্তু মানিয়ে নিতে আমাদের কোনো রকম অসুবিধা হয় না, আমরা খুব তাড়াতাড়ি সেটাকে মানিয়ে নিতে পারি। কিন্তু ভালোর থেকে যদি খারাপের দিকে নেমে আসি তাহলে সেটা কিন্তু মানিয়ে নিতে ভীষণ কষ্ট হয়। তো আমাদের ক্ষেত্রেও না ঠিক সেই প্রবলেমটাই হয়েছে। তো পরিস্থিতি আগে জানো তো এতটাও খারাপ ছিল না, আর কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে পরিস্থিতি এতটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ওই যে ভালোর থেকে খারাপের দিকে নেমে গেছি। তো যাই হোক, কোনো ভুল তো অবশ্যই আছে আমাদের, তো তবুও এই অভাবের সংসারটাকে ভালোবেসে এই টুকটুক করে, মানে কোনো অভাবটা না বুঝে এইরকমভাবে একটু একটু করে বুদ্ধি করে কিন্তু সংসারটাকে চালিয়ে নিচ্ছি, যার কারণে কি বলবো, অভাব থাকলেও কিন্তু সুখটা মানে সুখটা খুঁজে পাচ্ছি এই অভাবের সংসারে। তো যাই হোক, সেটা মনে হয় না যে অভাব অভাব রয়েছে, মানে খুব একটা খারাপ পরিস্থিতিতে রয়েছি, এই জিনিসটা যেন না মনে হয়, সেই জন্য মানে যেখানে বেশি বেশি জিনিস আনতাম সেখানে কম কম করে এনেও কিন্তু সংসারটাকে চালিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তা বক বক করতে করতে আমি কিন্তু বাজারে গেছিলাম। কালকে তো বাজার থেকে ঘুরে এসেছি, তো সে কারণে আবার আজকে গেছিলাম। আর এখন বাজার থেকে বাড়ি এসে দেখলাম অনেকটা লেট হয়ে গেছে, তো তাই আগে তাড়াতাড়ি করে বাজারের ব্যাগটা রেখে এই যে রান্নাবান্নাগুলোও করে নিয়েছি। তো দেখতেই পেলে কী কী রান্না করেছি, ওই আলু বড়ি ডাঁটার তরকারি, আলু ভাজা লাউ দিয়ে, আর করেছি হচ্ছে তোমার রুটিটাও করে নিয়েছি। তো এই ছিল আজকের রান্নাবান্না। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে, আর আমি এখন বসে গেছি এই যে বাজারের ব্যাগ দুখানা নিয়ে। তো কী কী বাজার করেছি চলো সেটাই তোমাদেরকে একটুখানি দেখাবো। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখ গেল আর সামনে ষষ্ঠী রয়েছে, তো কালকে মাদের বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক। তো সে কারণে কয়েকটা কেনাকাটা করেছি। তো পয়লা বৈশাখে তো সেভাবে দিতে পারি না সবাইকে। তো এখানে একটা ভাইয়ের জন্য গেঞ্জি নিয়েছি, টি শার্ট, তো এটা মনে হয় সি গ্রিন কালারের। আর এখানে বাবার জন্য এই হালকা পাতলা একদম কটনের একটা শার্ট নিয়েছি, হাফ হাতা, এটা সবসময় রেগুলার ইউজ করতে পারবে। তো সেই জন্য এটা হচ্ছে ব্লু স্কাই কালারের, ভীষণ ভালো কালারটা। আর এটা এখানে একটা কুর্তি নিয়েছি, কুর্তি এটা হচ্ছে ইয়েলো কালারের। আর এটা কেমন মানে ওই যে দেখতে পাচ্ছ প্রিন্টটা, তো চলো কুর্তিটা পরে তোমাদেরকে একবার ভালো করে দেখাবো। আর এখানে নিয়েছি মায়ের জন্য একটা ব্লাউজ। তো ভাবছিলাম কাপড় নেব সুতির, তো ভাবলাম যে না থাক, কাপড় তো অনেক আছে আর কাপড় তো দিই। তো এবার যেহেতু পরিস্থিতি খুব একটা ভালো নেই, তাই একটা ব্লাউজের মধ্যে দিয়ে কাজ সেরে দিলাম। তো দেখো এখানে একটা গ্লাস হাতা একটা ব্লাউজ নিয়েছি এরকম প্রিন্টের, কালারটা হচ্ছে ওই পুঁইমুচুরি কালারের, বেশ ভালো লাগছিল। আর আর ছোট আমার একটা ছোট বোন রয়েছে, তো বোনের জন্য একটা এরকম মানে কি বলবো গেঞ্জি নিয়েছি, টপ, আর একটা নিয়েছি থ্রি কোয়ার্টার প্যান্ট, যেটা ও বাড়িতে এখন গরমের সময় পরতে পারবে। এগুলো পরে কিন্তু গরমের সময় ভীষণই আরাম। তো এই এই কটাই কেনাকাটা করেছি। আর এখানে রয়েছে হচ্ছে মিষ্টির জন্য একটা গেঞ্জি ফ্রক নিয়েছি, আর নিয়েছি একটা হচ্ছে তোমার টু পিস, ওটাও বোনের জন্য। তো দেখা যাক কে কোনটা নিচ্ছে, পরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা, খুব একটা হাইফাই কেনাকাটা করিনি। আর পয়লা বৈশাখে দিতে পারিনি, সেই কারণে পয়লা বৈশাখ উপলক্ষেও এটা দেওয়া হয়ে যাচ্ছে। আর সামনে যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠী উপলক্ষেও এটা দেওয়া মানে এগুলো ও ওরা ষষ্ঠীতে পরে নিতে পারবে। যেহেতু পয়লা বৈশাখ পার হয়ে গেল, পয়লা বৈশাখে তো আর পরতে পারবে না, তাই ষষ্ঠী উপলক্ষে এটা কিন্তু পরতে পারবে। আর এবার ষষ্ঠীতে হয়তো যেতে পারবো না, তাই বাজারটা এক হাতেই সেরে নিলাম। তো এই হচ্ছে টু পিসটা। তো সব মিলিয়ে আজকের কেনাকাটাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম অল্প অল্প করেই কিন্তু কেনাকাটা করেছি, আমার সামর্থ্যের মধ্যে সাধ্যের মধ্যে কেনাকাটাগুলো কেমন হয়েছে জানিও। আর সবশেষে একটা মশারি কিনেছি চৌকির মাপে, এটা আমাদের বাড়ির জন্যই। তো এই যে তোমাদের দাদাভাই এখন সেটা খুলে দেখছিল। তো যাই হোক, আজকের ব্লগটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।